বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক পৃষ্ঠা নাম্বার আট এই ভাগ অঙ্কগুলো করব। এর মধ্যে থেকে আজকে এক দুই তিন এই তিনটা ভাগ অঙ্ক করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আমরা প্রথমেই এক নম্বর ভাগ অঙ্কটি করছি। ভাগ করার নিয়মটি তোমরা অবশ্যই জানো। ভাজকে যেটা থাকবে সেইটা আমরা গুণ করতে থাকবো। ভাজকের সম্মতি যেই সংখ্যাটা আমরা নেব সেটা সমান অথবা সেটা থেকে কম যেন হয়। তাহলে এখন বিয়াল্লিশের নামটা তো আমরা কেউ জানি না, তাহলে বিয়াল্লিশকে আমরা গুণ করতে থাকবো। আমরা কিন্তু এই চারোটার মধ্যে কিন্তু এখন ভাগ করব না, কয়টার মধ্যে করব খেয়াল করো। বিয়াল্লিশ, প্রথমে এটা নেব তিন, যেহেতু বিয়াল্লিশ থেকে তিন ছোট হয়ে যায় তাই আমরা আরেকটা নেব আট। এবারও কিন্তু বিয়াল্লিশ থেকে এই যে তিন আর আট আটত্রিশ, এটা কিন্তু ছোট হয়ে যায়, ছোট রাখা যাবে না, হয় সমান অথবা বেশি। তাহলে আরেকটা নেই, দুই পর্যন্ত নিলাম, তিনশো বিরাশি। এবার বিয়াল্লিশ থেকে এটা বড় হয়েছে। যাই হোক, এবার এর মধ্যে আমরা গুণ করে দেখব তিনশো বিরাশি এর সমান হতে হবে অথবা এটার থেকে কমে রাখবো। তাহলে বিয়াল্লিশকে আমরা কত দিয়ে গুণ করব এটা কিভাবে বুঝবো? বড় ভাগ করার ক্ষেত্রে নিয়মটা হলো এই যে দেখো, প্রথমে চার দেওয়া আছে, চারটা এখানে লিখছি, এরপরে যে তিন ভাজ্যর তিন আছে তিনটা এখানে রাখলাম, কিন্তু এটা তো ছোট তাই আমরা আরেকটা নিচ্ছি, এই আট নিলাম। এইটুকুর মধ্যে ভাগ করে দেখব যে কত পর্যন্ত যায়, সেটা দিয়েই বিয়াল্লিশকে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই যে এটা আমি আলাদা তুলে নিলাম, তোমাদের ক্ষেত্রে কিন্তু তোলার দরকার নাই। তোমরা যারা নতুন আছো, নতুন করে শিখছো, তাদের জন্য এটা আমি আলাদাভাবে রাফ করে নিলাম। তাহলে চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। দশ বার দিলে বেশি হয়ে যায়, তাহলে নয় বার, চার নং ছত্রিশ, দুই, তার মানে এটা নয় দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে বিয়াল্লিশকে আমরা নয় দিয়ে গুণ করবো, এখানে হবে না, রাফটা আলাদা জায়গায় করছে। নয় দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, নয় দুগুণ আঠারো, আট হাতে এক, চার নং ছত্রিশ আর হাতের একে সাঁইত্রিশ, তিনশো আটাত্তর। নয় দিয়ে করাতে হলো তিনশো আটাত্তর। এবার বিয়োগ করব, বিয়োগ করলে আট নয় দশ এগারো বারো, চার, এই এক এখানে আসলো, মিলে গেল, আর যাচ্ছে না। এবার এই দুই কেটে এখানে আনলাম বিয়াল্লিশ, বিয়াল্লিশ একে বিয়াল্লিশ মিলে গেল। উত্তর উত্তর ভাগফল একানব্বই, ভাগশেষ শূন্য। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা দুই নম্বর অঙ্কটি করব।
এবার আমরা দুই নম্বর অঙ্কটি করছি, নিয়ম কিন্তু প্রথম অঙ্কটার মতোই। তাহলে এই যে ছেষট্টিকে এই ভাজ্যর কত পর্যন্ত নিব আগে সেটা আমরা চিহ্নিত করে নিই। ছেষট্টি তিন দিয়ে যাচ্ছে না, চৌত্রিশ এটাও যাচ্ছে না, তাহলে আরও একটা নেব, অর্থাৎ ছেষট্টির সমান অথবা এর থেকে বড় রাখতে হবে। তাহলে আরেকটা নিলাম তিনশো তেতাল্লিশ, এই তিনটা সংখ্যা নিলাম। এবার কিন্তু ছেষট্টি থেকে এটা বড় হয়েছে। এবার আমরা গুণ করে দেখব কত দিয়ে যায়। এখন কত দিয়ে করব মনে আছে নিশ্চয়ই পদ্ধতিটা। এই যে ভাজকের প্রথমে আছে ছয়, ছয় আর ভাজ্যের এই তিন নিলাম, এটা ছোট হয়ে যায়, আরেকটা নিলাম চার, ছয় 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 দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, বেশি হয়ে যায়, পাঁচবার দিব, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচবার দিলে তিরিশ। এই পাঁচ দিয়েই কিন্তু যাওয়ার সম্ভাবনা বেশি, তাই ছেষট্টিকে আমরা পাঁচ দিয়ে গুণ করব। পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকলো তিন, পাঁচ ছয় তিরিশ আর হাতে তিন, তেত্রিশ, তিনশো তিরিশ। পাঁচ দিয়ে করেছি, তাই এখানে আমরা পাঁচ লিখব। এবার বিয়োগ করব, বিয়োগ করলে হবে তিন, চার থেকে তিন বাদ দিলে এক, তেরো, এবার দুই কেটে আনলাম একশো বত্রিশ। এবার দেখি কত দিয়ে যায়। মনে আছে নিশ্চয়ই পদ্ধতিটা, ছয় দিয়ে আমরা একের মধ্যে যায় না, এই আরেকটা নিলাম তিন, তেরো, এবার বড় হলো ছয় ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, বেশি হয়ে যায়, তার মানে দুইবার দিলে যাওয়ার সম্ভাবনা বেশি, ছয় দুগুণে বারো, তার মানে দুই দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। ছয় দুগুণে বারো দুই, হাতে থাকলো এক, ছয় দুগুণে বারো আর হাতে রেখে তেরো। দেখো বন্ধুরা দুই দিয়ে করাতে মিলে গেল একশো বত্রিশ উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। বন্ধুরা প্রথম দুইটা যদি ভালো করে বুঝে থাকো তাহলে এটা খুব সহজেই বুঝে যাবে। উনসত্তর, তাহলে এই যে প্রথমে দুই নিলাম, ছোট হয়ে যায়, আরেক নিলাম পঁচিশ, তাও কিন্তু ছোট হয়ে যায়, আরও একটি নিলাম দুইশো পঞ্চান্ন। এবার কিন্তু উনসত্তর থেকে দুইশো পঞ্চান্ন বড় হয়ে গেছে, তার মানে এখন এই তিনটার মধ্যে আপাতত ভাগ করব। তাহলে এখন কত দিয়ে গুণ করব মনে আছে নিশ্চয়ই, কত দিয়ে গুণ করব? এটার প্রথম সংখ্যাটা নিলাম, আর এখানে দুই নিলাম, ছোট হয়ে যায় তাই আরেকটা নিলাম পাঁচ, ছয় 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 গুণ বারো, তিন ছয় চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, বেশি হয়ে যায় চারবার, চার ছয় চব্বিশ। এই যে তাহলে এই উনসত্তরকে চার দিয়ে গুণ করলেই মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। চার নং ছত্রিশ, ছয় হাতে থাকলো তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাইশ, চার দিয়ে গুণ করাতে হলো দুইশো ছিয়াত্তর। এবার কিন্তু এটার মধ্যে যাচ্ছে না। আমি বলেছিলাম এইভাবে করলে এটার সাথে মিলার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি না মিলে তাহলে এক থেকে দুইটা সংখ্যা এদিক সেদিক হবে। তাহলে যেহেতু চার দিয়ে যায়নি তাহলে তিন দিয়ে অবশ্যই যাবে। কিভাবে বুঝলাম গেল না? দুইশো পঞ্চান্ন আর এখানে হচ্ছে দুইশো ছিয়াত্তর, বেশি হয়ে গেল। তাহলে এর আশেপাশের সংখ্যাটাই লিখতে হবে। তাহলে উনসত্তরকে তিন দিয়ে গুণ করব, তিন নং সাতাইশ, হাতে থাকলো দুই, আর তিন ছয় আঠারো, আঠারো আর দুই উনিশ বিশ, তিন দিয়ে কিন্তু গেল, তিনবার দিয়ে করাতে হলো দুইশো সাত। এবার বিয়োগ করব, সাত আট নয় দশ এগারো বারো, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আট এক এখানে আসলো, চার থেকে এক বিয়োগ করলে, পাঁচ থেকে এক বিয়োগ করলে হবে চার। এবার এটা থেকে এটা ছোট, তিনকে এটা আনলাম। তাহলে এবার এটা দিয়ে এটাকে গুণ করব। পদ্ধতি কিন্তু আগের নিয়মেই, পদ্ধতিটা আগের নিয়মেই। তাহলে কত দিয়ে গুণ করব সেটা আমরা কিভাবে বের করব, এই যে একটু আগে যে বের করলাম সেই পদ্ধতিতেই বের করব। তাহলে এই যে ছয়, ছয় রাখলাম, আর এখান থেকে চার ছোট হয়ে যায় তাই আরেকটা সংখ্যা নিলাম আট। এবার ছয় আটে ছয় ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, আটবার দিয়ে আটচল্লিশ মিলে গেছে সম্পূর্ণভাবে। সম্পূর্ণভাবে যদি মিলে যায় তাহলে আমরা এক কমিয়ে দেব, মানে আট দিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, সাত দিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমরা সাত দিয়ে করি, সাত নং তেষট্টির তিন, হাতে ছয়, ছয় সাত বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। দেখো মিলে গেছে চারশো তিরাশি সাত দিয়ে করাতে। উত্তর উত্তর ভাগফল সাঁইত্রিশ, ভাগশেষ শূন্য। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। পরের ভিডিওতে চার পাঁচ ছয় এই তিনটা অঙ্ক তোমাদের দেখাবো। যদি নিয়মটা বুঝে থাকো তাহলে এই তিনটা আশা করি তোমরা নিজেরাই পারবে। বন্ধুরা পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।